وأشهد أن محمدا عبده ورسوله الداعي
আসো আম্মু।
سجدة أطالها.
আসসালামু আলাইকুম সবাইকে, আমার নতুন একটি ভিডিওতে আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে মে মাসের দুই তারিখ ফ্রাইডে। তো ফ্রাইডেতে আমরা হচ্ছে জুম্মা পড়তে যাই বেশিরভাগ সময়। গত শুক্রবারে যদিও যাওয়া হয়নি, কোনো একটা কারণবশত অলসতা লাগছিল হয়তো, এর জন্য যেতে পারিনি। তো আজকে আবার চলে আসছি, গ্র্যান্ড মস্কে যাচ্ছি আজকে। আর Grand Mosque হচ্ছে কুয়েতের জাতীয় মসজিদ, মোটামুটি বেশ বড় আর অনেক সুন্দর ইন্টেরিয়র করা। আমি এর আগে একবার গিয়েছিলাম, এর আগে অ্যাকচুয়ালি আমি দুইবার গিয়েছি। একবার ঈদের মধ্যে গিয়েছিলাম, জায়গা পেয়েছিলাম ভিতরে যাওয়ার জন্য। আর এর আগেও আরেকবার যখন ঈদে গিয়েছিলাম তখন আসলে আর জায়গা পাইনি, তাই বাইরে নামাজ পড়তে হয়েছে। তো অফিসিয়ালি আজকে হচ্ছে গ্র্যান্ড মস্কের ভিতরে আমার দ্বিতীয় দিন। তো এখন আমরা যাচ্ছি, বারাকাকে জাস্ট ঘুম থেকে উঠে রেডি করে নিয়ে চলে আসছি। আমাদের বাসা থেকে বেশ খানিকটা দূরে Grand Mosque যেহেতু, আহ সেহেতু একটু টাইম হাতে নিয়ে বের হয়েছি, দশ মিনিটের মতো সময় লাগে। তো এখন গ্র্যান্ড মস্কের ভিতরে যাব আর গিয়ে হচ্ছে জাস্ট জুম্মাটা পড়বো, এই হচ্ছে কাজ। তো চলুন যাওয়া যাক। কুয়েতে হচ্ছে সকল নামাজের নিয়ম হচ্ছে যে এখানে ওয়াক্ত শুরু হওয়ার সাথে সাথে নামাজ পড়ে ফেলে। যেমন জুম্মার নামাজের আজান দেয় প্রায় আহ সাড়ে এগারোটার দিকে আজান দিয়ে দেয়। এর ইভেন ফজরের নামাজও অনেক সকালে হয়, মানে এখানে জাস্ট ওয়াক্ত শুরু হবে তখনই নামাজ পড়বে এরকম।
ভাবির আজকে জীবনের প্রথম জন্ম।
তাহলে আসরের নামাজটা ওয়াক্ত শুরু হওয়ার বিশ মিনিট পরে পরে, মানে নামাজ আজানের বিশ মিনিট পরে জামাত শুরু হয়।
মারামারি না করলেই হয়, ওরা দুজন।
তো এখানে যেহেতু ওয়াক্ত শুরু হওয়ার সাথে সাথে নামাজ শুরু হয়ে যায়, তাই হচ্ছে আমরা সাড়ে এগারোটার মধ্যে এখানে আসার চেষ্টা করেছি। আর এখন ভিতরে চলে আসছি। এটা হচ্ছে ছেলেদের নামাজের জায়গা, উপর থেকে দেখা যায়, আর নেটের মতো করা আছে। আর এখন যেদিকে যাচ্ছি এটা হচ্ছে মহিলাদের নামাজের জায়গা।
আসো আম্মু, বারাকা।
খুবই সুন্দর এটা জায়গা, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, মসজিদটা খুবই সুন্দর। তো একটু পরে খুতবা শুরু হয়ে যাবে, আমরা নামাজ পড়বো, দেন হচ্ছে আল্লাহর কাছে দোয়া।
عليه وسلم فوضعه ثم كبر للصلاة فصلى فسجد بين ظهراني صلاته سجدة أطالها أعجله حتى يقضي حاجته.
লাইভ টেলিকাস্ট হচ্ছে, লাইভ দেখাচ্ছে।
أخرجه أحمد وصححه الألباني. زانتك في الخلق العظيم شمائل يغرى بهن تعظيما لشانه. وأشهد أن محمدا عبده ورسوله الداعي إلى رضوانه، صلى الله عليه وعلى آله وأصحابه وإخوانه. أما بعد.
فاتقوا الله عباد الله، فإن في التقوى سعادة للعباد، وهي خير ما يتزود به ليوم المعاد. اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد، واتقوا الله إن.
বারকা মামা মামা মা মিয়াও মিয়াও, বাবাও আছে মিয়াও। আলহামদুলিল্লাহ আমাদের নামাজ পড়া শেষ। আর আজকের ভিডিও এখানেই শেষ করছি। এখন বাসার দিকে চলে যাবো। আপনার সাথে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।